কাটতে হবে।
হ্যাঁ।
চলো ভাই।
ভুল হচ্ছে। আজকে আমাদের কুলাঙ্গারের জন্মদিন।
এই বাচ্চাটা তাকিয়ে আছে, দাও একটা ঝাল ঠাল কিছু দিয়ে দাও তো।
কুলাঙ্গার ফোন করে।
এই দেখো ঝাল নেই, দেখো ঝাল নেই, দেখতেই পাওনি।
আজকে আমাদের আজকে আমাদের সুইট বয়ের বার্থডে, সুইট বয় আমাদের সবচেয়ে ভদ্র ছেলে।
আজ হ্যাঁ একদম।
জাভেসের বার্থডে। শুধু এই যে সবচেয়ে ভদ্র ছেলে।
জাভেসের বার্থডে, কেকের মধ্যে পাপা লেখা আছে নাকি?
পাপা। জাভেসের সবচেয়ে ভালো ভালো ছেলে সেটা আমরা সবাই মানি, শুধু একজন ছাড়া, বৌদি ছাড়া। বৌদি শুধু মানতে পারে না জাভেস ভালো ছেলে।
কারণ আমি ওর আসল বিজনেসম্যান দেখেছি তাই।
বিজনেসম্যান দেখেছিস?
হ্যাঁ। এই অফিসার বাবু, হ্যালো। হ্যাঁ,
ওই আগুন দে, তাড়াতাড়ি করে কাটতে দিবি।
কাটো একদম।
যার জন্মদিন সেই
হ্যাপি বার্থডে বন্ধু,
Happy birthday to you.
ফু দাও, ফু দাও, ফু দাও।
ফু দাও বাবা, ফু দাও।
এটা তো ফুলাই না।
ফু দাও, ফু দাও, তুই ফু দাও।
এই তো সুন্দর পরিষেবা। ফু ফু বা ফু।
এত বড় জিনিস এটুকু টাইম চললো।
কাটি, কাটি ভাই। কাটি কাটি।
ওই জন্য ছোটটা নেওয়াই বেস্ট।
কাটো কাটো।
ছোটটাই বেস্ট।
ফুল কাটো, ফুল।
এবার ফ্যান চালিয়ে দাও।
নাহলে দুম করে মরে যেতে পারি চোখ হয়ে। ওটা তুলে নাও।
দেখো ঝাল খেতে দেখো।
বাহ বাহ, খুব সুন্দর।
চলো।
বাহ, happy birthday to you Rohit Kulangar. ভাই, তোকে তোর কুলাঙ্গার বলে তোর বউ খুব খুশি হয় ভাই। কেন কেন জানি না।
এরকম হয়েছে কেন?
সেরকম যে এক্সপ্রেশন দেখছি সবার মধ্যে।
সবাই হাসলো আর আবার আমি হাসলে দোষ, দেখেছো?
না না, আমি ওটা বললাম আর কি।
শুভ সবসময় এর পরে থাকবে আর আমাকে কথা শোনাবে।
নাও, রাখো। মায়ে খাই দাও।
না না, যাও যাও।
ও তুমি খাও, বাচ্চাকে খাও।
তুমি আগে খাবে? খাও খাও।
না খাবে না বাবা, খাবে না।
না না, মা মা আগে খাবে, মা।
বৌদি, আগে বৌদি। আগে বৌদির জন্য, হ্যাঁ।
হ্যাঁ এই তো।
বৌদির প্রতি ভালোবাসাটা কে কে দুটো করে অস্বীকার।
ওই না না বাবা।
হুম।
তোমাদের মধ্যে এত ভালোবাসা, তাহলে মারামারি কেন করো কে জানে?
খাও খেলাম তো।
এত ঝগড়া হয় কি করে কে জানে?
ভিডিওটাই গুলিয়ে
কথা কথা কিন্তু পোস্ট হবে।
হুম। ওই
ভুল হচ্ছে পাপা।
ভাই
আমি একটু দিয়ে নিচ্ছি।
আর ক্রিম খাবি?
হুম।
ভাই এনে।
হুম, খা।
অফিসার লোক।
তুমি পাপাকে খাইয়ে দাও। এই যে নাও, পাপাকে খাইয়ে দাও।
ফেসিয়াল করে দিচ্ছে।
হ্যাঁ একদম একদম ফাটাফাটি ফাটাফাটি।
ওটা ফেসিয়াল হচ্ছে এখন।
আহ সুন্দর।
এটা পাপাকে খাওয়াও, পাপাকে দাও।
অসাধারণ, সবে ও ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে এসেছিল।
এই ভাই ভিডিও পরে করবি।
হুম, ঠিক আছে।
দাও।
তুই কোথায় বাদ যাবি?
এই দেখ, খাবারটা দাও দাও দাও।
চশমা লেগেছে, চশমাটা মুখ পাক।
আ যা
কেকটাকে নষ্ট করছো না।
আচ্ছা এক সেকেন্ড।
দিয়েছে।
হুম।
হ্যাঁ, thank you.
আরে তোকে ছোট্ট করে তোকে আমি এই জন্য
নাও।
পিছন ধরে টুক করে দাঁড়িয়ে আছে, বুঝতে পারলি তো? আমি মারা টুক টুক করে আছি।
না,
এবার এদিকে মুখটা দেখা।
চিনতে পারছো আমাকে?
সব ঠিক আছে, অল is বন্ধু হয়ে গেল একটু।
গালে এমনি উল্টে পাল্টে উঠে আবার কেক মাখাচ্ছে,
খেয়ে নাও, খেয়ে খেলাম খেলাম
ভাই আমাকে আমি অল is well,
ও বাবা ছেলের ভালোবাসা দেখেছো?
হ্যাঁ।
A all is well, all is well,
মাল আইসে নি।
all is well, সব ঠিক আছে।
খাওনি? ভাইকে একটু নাও, নিয়ে ভাইকে খাইয়ে দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে তো জাবেসের জন্মদিন আজকে।
একটু কেক নাও, নাও একটু ভাইকে খাওয়াও, ভাইকে
আজকে যাবে যে ল্যান্ডিং ডে।
আচ্ছা আচ্ছা
আসো আসো।
ভাইকে খাওয়াও।
আচ্ছা, বৌদির কাছ থেকে কিছু আমরা শুনতে চাই। বৌদি কি বলবে বলো, কি বলবে বলো?
এই বড় ছেলেকে আমার খুব ভালো লাগে।
বৌদি এটাই বলবে একে বিয়ে করে জীবন নষ্ট হয়ে গেছে।
তুমি ভিডিওটা গুলিয়ে দিলে পুরো,
এই কি বলবে বলো?
আর তুমি ভিডিও ভিডিও বন্ধ করো।
ভিডিওটা পুরো গুলিয়ে দিলে।
আরে এরকম ভিডিও কি আমাদের সঙ্গে ছাড়া যায়?
এ ভাই কেউ কিছু বলছে না তো,
বল,
যাতে না ছাড়তে পারো এগুলো বলবে, ঠিক আছে?
শুভর কাছ থেকে শুনবো
আমাকে বল, আমাকে বল, আমাকে কি বলতে হবে?
হ্যাঁ কি জন্মদিনে জন্মদিনে একটা কথা হলো, আমার বন্ধু খুব ভালো ছেলে কিন্তু বৌদি মানতে নারাজ, ঠিক আছে?
জন্মদিনে ওর সম্বন্ধে কিছু।
কিন্তু আমরা এটাই বলি ভাই, আমাদের যথেষ্ট ভালো ছেলে একদম। ছেলেকে দেখা, ও ছেলে যে এত শান্ত, দেখলে বুঝতে কি বাবা কত শান্ত, ঠিক আছে?
মুখটা পুরো
এই হলো ব্যাপার। কি ব্যাপার তাই তো?
ও ছেলে কত দুষ্টু সেটা আমিই জানি।
এই দেখেছো?
ওটা তার বিপরীতটাই, ও যে ওটা তো
তাহলে বর কত দুষ্টু সেটাও বৌদি জানে, আমরা কেউ জানি না।
ভাই আগে বুঝতে হবে।
জাবেসের তো জন্মদিন, কিছু বলবি ওর উদ্দেশ্যে?
আমার আগামীকাল বিগ ডে আছে, আমার 20টা টার্গেট, 20টা কাস্টমার তুমি কোথা থেকে দেবে? তুমি তো সকাল সকাল ডকুমেন্টস নিয়ে চলে আসবে। আমি তো বলবো, তুমি কি কানেকশন নেবে?
এ বাবা, কি ইয়ে আছে
জিও আনলিমিটেড অফার 300 টাকায় সমস্ত কিছু,
Jio fiber, Jio fiber, SIM নিলে ওয়াইফাই ফ্রি, Jio fiber, Jio fiber, SIM নিলে ওয়াইফাই ফ্রি, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকায়।
সবাই।
কারো ফ্রিতে নেট লাগলে, ওয়াইফাই লাগলে আমাকে আসতে হবে। আমার ঘরে ফাও লাগানো আছে, ইউজ করার তো লোক নেই। গিফট করেছে পাপ্পু আমার ভাই।
আচ্ছা এটা গিফটের, আচ্ছা আচ্ছা
হ্যাঁ ভাই, কি ভিডিও করছি, ভিডিওতে বলবো না।
আচ্ছা।
পেয়েছিস?
বাজে তো পড়ে না, পাচ্ছি না।
নাও খাও।
তো ফাইনালি আমাদের কেক কাটা কমপ্লিট।
তুমি ভাইকে খাইয়েছো?
ভিডিওটা এই পর্যন্ত থাকলো, টাটা বাই।
তুমি কাটবে?